এবার যেহেতু আমি এবারে নতুন সদস্য বরানগরের পরিবারে, আমি জানলাম যে বরানগরের জলের ঠাকুর বলতেই এই সতীন সেন সংসদের পুজো। তো সেক্ষেত্রে দারুণ সুন্দর প্রতিমা, চোখ ফেরাতে পারছি না। এবারে মায়ের আরাধনা করবো আমরা সকলে মিলে, মা আরো সুন্দর হবে।
প্রতিমা করেছে সায়ন্তিকা ব্যানার্জির সঙ্গে এখানে এসে আমি খুব আনন্দিত। সবাইকে শারদ শুভেচ্ছা জানাই।
খুবই ভালো লাগছে, সকলেই এসছিলেন এবং কাউন্সিলর, বরানগর পৌরসভা, সিআইসি সদস্যরা সকলেই উপস্থিত হয়েছিলেন। তো খুবই ভালো লেগেছে, সকলেই এসছেন, বিভিন্ন অঞ্চল থেকে আমাদের বরানগরে আজকে এসছেন। এবং আমাদের গতবারের আমরা এখানে চারধাম করেছিলাম, বহু মানুষের সাড়া পেয়েছিলাম। এবার আমরা যে প্রজেক্টটা আমরা করেছি, অর্থাৎ এটা হচ্ছে রাজস্থানের যোধপুরে যশবন্ত সিংয়ের একটা স্মৃতিসৌধ আছে এবং সেই স্মৃতিসৌধের অনুকূলে যেটাকে বলা হয় যশবন্ত থাডা, এই যশবন্ত থাডা ওখানে বলে ওই অঞ্চলে মারোয়ার তাজমহল, সেইটাই আমরা এবার করেছি। আমরা মনে করি এবারও মানুষের আশীর্বাদ পাবো, মানুষ বিভিন্ন অঞ্চল থেকে দেখতে আসবেন। এবং আমি গতবার যারা এসেছিলেন আমরা সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করেছিলাম, বহু মানুষের সাড়া পেয়েছিলাম। আশা করি এবারও তৃতীয়ার দিন আমরা উদ্বোধন করেছি। আমাদের অধ্যাপক সৌগত রায় আমাদের এমপি এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের এমএলএ, তারা উদ্বোধন করেছেন। এবং আমাদের অনেক পুরনো আপনারাও জানেন অভিনেত্রী ছোট বউয়ের অঞ্জন চৌধুরী, প্রয়াত চিত্র পরিচালক অঞ্জন চৌধুরী, তার যে ছোট বউ যিনি মানে আপনার এই সিনেমা যিনি নামিয়ে দিয়েছিলেন, এবং সেই ছোট বউয়ের তিনি আজকে আমাদের এখানে এসেছিলেন, অভিনেত্রী দেবিকা মুখার্জি, তিনি অনেকক্ষণ ছিলেন। এবং আজ থেকে অনেক বছর আগে আমাদের এই সতীন সেন সংসদে এই জলের ঠাকুরে উনি এসেছিলেন। ওনার মনে পড়েছে যে এখানে উনি এসেছিলেন, উনিও খুব আনন্দিত। উনি এতক্ষণ থাকবেন, আমি ঘন্টা তিনেক এখানে ছিলেন এবং খুবই এনজয় করেছেন এবং সকলে মিলে আমাদের এই উদ্বোধনে করেছেন পুজোর উদ্বোধন। আমরা খুবই খুশি, আমরা আনন্দিত। আমরা আশা করব এবারও বহু মানুষ তারা সাড়া দেবেন আমাদের এই পুজোর। আগের কথা বলছি দু হাজার তিন চার পাঁচ ছয় আমরা বরানগরে এই জলের ঠাকুর কখনো আমরা কন্যাকুমারী করেছিলাম, কখনো ইস্কনের মন্দির করেছিলাম, কখনো অ্যালবার্ট হল করেছিলাম। এখানে আমরা বহু এই মানে জলের ওপর আমরা এই ঠাকুর আমরা টাইটানিক হয়েছিল, আমরা খুব সাড়া পেয়েছিলাম। ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আমরা থাকতামই বরানগরে। কিন্তু তারপরে যে কোনো কারণেই হোক আমাদের সদস্যরা বিভিন্ন জায়গায় কর্মস্থলে ব্যস্ত থাকার জন্য আমরা পুজোটা সেই জায়গায় করতে পারিনি। কিন্তু আমরা গত তিন বছর ধরে আবার আমরা তিন থেকে চার বছর হলো আমরা আবার পুজোটাকে যাতে অতীতে আমরা যেভাবে করতাম সে জায়গায় ফিরে যাওয়ার চেষ্টা করছি এবং মানুষের সাড়া আমরা পাচ্ছি। আগামী দিনে আরো ভালো মতো সাড়া পাবো এই আশা আমরা করি। স্মরণীয় করতে আমরা বিভিন্ন সামাজিক আমরা শাড়ি বস্ত্র বিতরণ আমরা করব। এছাড়াও আমরা নানা রকম সামাজিক অনুষ্ঠান, এই যে এখন নাচ গান হচ্ছে, তারপরে কিছুক্ষণ আগে একটি বাচ্চা মেয়ে সে খুব সুন্দর গান করেছে, দেখেছেন আপনারা ছিলেন। এবং এখনো একটি নৃত্যনাট্যের টিম বসে আছে, সেখানেও বহু বাচ্চা এই নৃত্যনাট্যের মধ্যে আছে, তারা করবে। এবং আমরা এইভাবেই প্রতিদিনই আমরা কিছু না কিছু প্রোগ্রাম রেখে।